বলছি স্যার, মহামান্য হাইকোর্টের নির্দেশে তত্ত্বাবধানে ভোট পর্ব প্রক্রিয়া শুরু হয়েছিল, কি কোনো কিছু সমস্যা হয়েছে?
হ্যাঁ, হাইকোর্টের নির্দেশে আমাদের যে ডেলিগেট নির্বাচনের যে প্রক্রিয়াটা চলছিল, সেই প্রক্রিয়ার এগেনস্টে জনৈক রবীন্দ্রনাথ ঠাকুর বলে একজন আমাদের ব্যাংকের সদস্য, তিনি সুপ্রিম কোর্টে একটি মামলা করেন। সেখানে তিনি বলেন যে আমাদের ভোটার লিস্টে কিছু অসঙ্গতি আছে, মেনলি ডেড ভোটার্স রিলেটেড। তো সেই মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট চার সপ্তাহের স্থগিতাদেশ দিয়েছেন ইলেকশন প্রসেসের ওপরে এবং কোঅপারেটিভ ইলেকশন কমিশনকে নির্দেশ দিয়েছেন যে যে আবেদনটি করা হয়েছে তার ভেরিফিকেশান করে রিপোর্ট জমা দেওয়ার জন্য। তারপরেই ইলেকশনের প্রসেসের ওপরে তারা পরবর্তী নির্দেশ দেবেন।
কিন্তু মহামান্য হাইকোর্ট এই ভোটার লিস্ট তালিকা তৈরি করার জন্য বা যারা বাতিল হওয়ার যোগ্য সেগুলো বাতিল করার জন্য নির্দেশ দিয়েছিলেন, সে তো প্রক্রিয়া শুরু হয়েছিল এর আগে।
সেটা এবারে উনি কি আবেদন করেছেন এবং কোঅপারেটিভ ইলেকশন কমিশন সেটাকে দেখে সেটার ব্যাপারে নিশ্চয়ই নির্দিষ্ট মর্মে তার ইয়ে দেবে, রিপোর্ট জমা দেবে।
এখন কি প্রক্রিয়া বন্ধ করা হবে?
এখন আপাতত চার সপ্তাহের জন্য টোটাল প্রক্রিয়াটাই বন্ধ।
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কি সমস্ত লিস্টের যেভাবে বলেছে পাঠানো হবে? স্পেসিফিক কীভাবে কি করতে বলেছে?
নিশ্চয়ই কোঅপারেটিভ ইলেকশন কমিশনকে তার রিপোর্ট জমা দিতে বলেছেন নির্দিষ্ট সময়ের মধ্যে, নিশ্চয়ই কোঅপারেটিভ ইলেকশন কমিশন তার রিপোর্ট জমা দেবে।
আগামী কবে কত ফেজে ভোট হওয়ার কথা প্রক্রিয়া শুরু হয়েছিল?
ব্যাংকের চোদ্দোটা কনস্টিটিউয়েন্সিতেই ভোট হওয়ার ছিল, চোদ্দোটা কনস্টিটিউয়েন্সিতে নির্দিষ্ট দিনে দিনে ভোট হওয়ার ছিল, কিন্তু এখন আবার নতুন করে নোটিফিকেশান নিশ্চয়ই হবে। পরবর্তী মহামান্য আদালতের নির্দেশের পরে নিশ্চয়ই আবার সেই মর্মে নোটিফিকেশান করা হবে।